অল ইন্ডিয়া ডিএসও ডিআইও জিন্দাবাদ। মোলান্দি নাবালিকার উপর বোমা নিক্ষেপকারীদের জানাই ধিক্কার। প্রশাসনকে জানাই ধিক্কার। নাবালিকার খুনিদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া ডিএসও ডিআইও জিন্দাবাদ। শাসকের বিজয় উল্লাসে বলি হওয়া নাবালিকা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হন। দিকে দিকে ভোটের মধ্য দিয়ে মানুষ খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ভোটের মধ্য দিয়ে সাধারণ মানুষ খুন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। শাসকের বিজয় উল্লাসে নাবালিকা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আপনারা সকলেই জেনেছেন, গতকাল কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল ঘোষণার মধ্যখানেই যখন তৃণমূল কংগ্রেস এগিয়ে চলছিল, সেই মুহূর্তেই বড়চাঁদঘরা অঞ্চলের মোলান্দি গ্রামে তারা বিজয় উল্লাসের নামে একদল দুষ্কৃতকারী বাড়িতে বাড়িতে শোকজ বোমা মারে এবং যে বোমার আঘাতে 9 বছরের শিশু কন্যা কমজ্ঞা খাতুন তিনি নিহত হন। এই ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক, মর্মান্তিক। আমরা আমাদের যুব সংগঠন এআইডিআইওর পক্ষ থেকে এই মর্মান্তিক ঘটনাকে তীব্র ধিক্কার জানাই। সাথে সাথে আমরা দাবি করছি, অবিলম্বে এই বোমা যারা ছুড়ল, যে দুষ্কৃতকারীদের বোমার আঘাতে ওই নাবালিকা খুন হলেন, সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একজনও অপরাধী যেন ছাড় না পায়, সেই দাবিতেই আজকে আমরা পলাশী বাজারে বিক্ষোভ মিছিল করলাম। সারা রাজ্য জুড়ে যুব সমাজের কাছে আমাদের আবেদন, এইরকম নাবালিকা খুনের দুষ্কৃতকারীরা যাতে গ্রেপ্তার হয়, দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেই দাবিতে আপনারা আন্দোলন গড়ে তুলুন, আওয়াজ তুলুন। অঞ্জন মুখার্জি, সভাপতি, এআইডিআইও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।